আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা আলিম পরীক্ষা দিবা তোমাদের জন্য সুখবর। আমরা প্রতি বছর আমাদের অনলাইন মাদ্রাসা এবং আমল ও আখলাক চ্যানেল থেকে আমরা যেই সাজেশনটি তোমাদের জন্য নিয়ে আসি, অ্যাম্বিশন বুলেটিন, সেই বুলেটিন সাজেশনটি কিন্তু আমরা ইতিমধ্যে কাজ সম্পন্ন করে ফেলেছি। এখন থেকে তোমরা কিন্তু সেই বুলেটিন সাজেশনটি আমাদের কাছ থেকে খুব সহজে নিতে পারবা। তো যারা ভিডিওটি ক্লিক করেছো বা ভিডিওটি দেখার জন্য নিয়ত করেছো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবা যে আমাদের যে সাজেশনটি, বুলেটিনটি, সেই বুলেটিনটি নিলে তোমরা কতটুকু উপকৃত হবা এবং পূর্ব যারা নিয়েছিল যারা তারা কতটুকু কমন পেয়েছে, সব কিছু ডকুমেন্ট আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমাদের বুলেটিনটি দেখো, নির্ভরযোগ্যতা কতটুকু, যে আসার কমনের সম্ভাবনা হয়েছে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ আমরা দিয়েছি এটা। তারপরে সফলতার চার বছর পদার্পণ, এটা লিখিতভাবে হলো চার বছর, এছাড়া আরও আগ থেকেই কিন্তু আমরা এটা নিয়ে কাজ করতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে চার বছর ধরে আমরা কাজ করতেছি অনলাইন মাদ্রাসাতে। তারপর আমরা চলে যাচ্ছি যে সাজেশনের মধ্যে কি কি বিষয় থাকবে, বিষয়গুলো আমরা একটু এখানে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, বিষয়ের সিরিয়াল, বিষয়ের এখানে বিষয়ের নামগুলো রয়েছে কোরআন মাজিদ, হাদিস শরীফ, ফিকা প্রথম পত্র, ফিকা দ্বিতীয় পত্র, আরবি প্রথম, আরবি দ্বিতীয় পত্র, বালাগাত মান্তিক, ইসলামের ইতিহাস, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পৌরনীতি প্রথম পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র। এখানে যে কয়টা বিষয় রয়েছে সবগুলা বিষয়ের কিন্তু সাজেশন আমাদের এই পিডিএফ এর মধ্যে দেওয়া হয়েছে। এই প্রত্যেকটা বিষয়ের কিন্তু আমরা খুব সুন্দরভাবে সাজেশনটা তৈরি করেছি, কমন উপযোগী নির্ভরযোগ্য সাজেশন কিন্তু আমরা তৈরি করেছি। তো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি যে তোমাদেরকে যে আমরা সাজেশনটা কিভাবে তৈরি করেছি, একটু ডেমো দেখাই তোমাদেরকে, তারপর তোমরা ইচ্ছা করলে তোমরা সেই সাজেশনটি গ্রহণ করতে পারো। দেখো এখানে কোরআন মাজিদ, কোরআন মাজিদের মধ্যে সূরাগুলা সাজিয়েছি এবং নির্ভরযোগ্যতা যে কমন আসার সম্ভাবনা তিন থ্রি স্টার টু স্টার, এখানে কিন্তু আয়াতগুলো আমরা উল্লেখ করে দিয়েছি। তো আমরা শানে নজুল এখানে দিয়েছি, শানে নজুলগুলোও তোমরা দেখতে পাচ্ছ এবং সংশ্লিষ্ট প্রশ্ন, এটা হলো মূল বিষয় যে সংশ্লিষ্ট প্রশ্ন গুলা কিন্তু অনেক সাজেশনে তোমরা খুঁজে পাবো না, সেই জন্য কিন্তু এই সাজেশনটা তোমরা নিতে পারো। এই সাজেশন নিলে এখানে সংশ্লিষ্ট প্রশ্ন সহকারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপর আমরা চলে যাচ্ছি যে তোমাদের যে হাদিস বিষয়, হাদিস বিষয়ের দিকে আমরা চলে যাচ্ছি। হাদিস ও উসুল হাদিস, উসুল হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ হাদিস নাম্বার এবং উসুল হাদিসের প্রশ্নগুলা আমরা যে সাজেশনটা দিই এখান থেকে কিন্তু কতটুকু কমন আসে সেটা আমরা পরে দেখাচ্ছি। আগে সাজেশনটা কিরকম সাজিয়েছি সেটা আমরা দেখাচ্ছি আগে।
তো এখানে সবগুলা রয়েছে, দেখতে পাচ্ছ যে উপরে প্রশ্ন আছে সংশ্লিষ্ট প্রশ্ন হাদিসের এবং নিচে হাদিস নাম্বারগুলো আমরা দিয়ে দিলাম। তারপর উসুল হাদিস প্রশ্নগুলো দিলাম। তারপর আরবি প্রথম পত্র আমরা চলে যাচ্ছি, এই যে আরবি দ্বিতীয় পত্র, এটা আরবি দ্বিতীয় পত্রের সাজেশনগুলো এরকম হবে। তারপর বাংলা অনুবাদ বা আরবি প্রথম পত্র সাজেশন কিরকম হবে সবগুলা রয়েছে এখানে। তো ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, সবগুলা বিষয় কিন্তু এখানে সাজেশন। আমরা সবগুলা বিষয় দেখাচ্ছি না, শুধু জাস্ট ডেমোটা তোমাদেরকে দেখালাম। ইচ্ছা করলে তোমরা সাজেশনটা নিয়ে তারপর তোমরা এটা যদি নাও তাহলে নিলে তোমরা বুঝতে পারবে যে এটা থেকে কতটুকু কমন আসে। আর পূর্বে যারা পরীক্ষা দিয়েছে, গত বছরও যারা পরীক্ষা দিয়েছে তারা কতটুকু কমন পেয়েছে সেটা দেখিয়ে দিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম পরীক্ষা দিবে, দেখো তোমরা তোমাদের পূর্বে যারা আলিম পরীক্ষা দিয়েছে তাদের জন্য আমরা যে সাজেশনটা দিয়েছিলাম, দেখো কোরআন থেকে আমরা যে সাজেশনটা দিয়েছি লাল গোল দাগ দেওয়া যেগুলো, এগুলো কিন্তু কমন পড়েছে। আমাদের সূরা নিসা থেকে দুইটা কমন পড়েছে, সূরা মাইদা থেকে দুইটা প্রশ্ন কমন পড়েছে, আনাম থেকে, সূরা আরাফ থেকে, সূরা আনফাল থেকে এবং সূরা তাওবা থেকে শানে নজুল দিয়েছিলাম তিনটা, শানে নজুল তিনটার মধ্যে কিন্তু দুইটাই চলে আসছে। তো আমাদের দেওয়া সাজেশন কোরআন থেকে কিন্তু শতভাগ কমন আসছে, একশো পার্সেন্ট কমন আসছে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী সাজেশনের দিকে, যে দেখো ফিকা প্রথম পত্র, ফিকা প্রথম পত্র সাজেশন থেকে কিন্তু দেখো এটা কমন এসেছে, এই প্রশ্নের অর্ধেক, তারপর এই প্রশ্নের অর্ধেক কমন এসেছে, তারপর পাঁচ নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নটা কমন এসেছে। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী পেজের মধ্যে, দেখো এখানে নয় নম্বরটা কমন এসেছে, দশ নম্বরটা, এগারো নম্বরটা, তো শতভাগ কিন্তু কমন এসেছে ফিকা প্রথম পত্র থেকে। তারপর আমরা চলে যাচ্ছি ফিকা দ্বিতীয় পত্র, দেখতে পাচ্ছ ফিকা দ্বিতীয় পত্রের মধ্যে এখানে কিন্তু কমন এসেছে, এখানে শতভাগ কিন্তু কমন এসেছে। এটা আমাদের পেজের মধ্যে গেলে তোমরা অনলাইন মাদ্রাসা পেজের মধ্যে গেলে এগুলো রিভিউ তোমরা দেখতে পারবা। তো ফরায়েজ অংশ থেকে দেখো এখানে ফরায়েজ অংশ থেকে আমরা পাঁচটা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে চারটাই কিন্তু কমন এসেছে। তারপর মোনাসাকা দিয়েছি তিনটা, তিনটার মধ্যে প্রথমটাই কমন চলে আসছে। তারপর বালাগাত মান্তিক, বালাগাত মান্তিক থেকেও কিন্তু দেখো এখানে কমনগুলা কীরকম কমন এসেছে সবগুলা কিন্তু এখানে আমরা উল্লেখ করে দিয়েছি। মান্তিক অংশ থেকে কমন এসেছে কীরকম, তো শতভাগ কিন্তু কমন এসেছে বালাগাত মান্তিক থেকেও। তারপর আমরা নাইট সাজেশন দিয়েছিলাম, সেটা থেকেও কিন্তু হাদিসের যে সাজেশনটা দিয়েছিলাম, হাদিস সাজেশন থেকে দেখতে পাচ্ছ তোমাদের হাদিসের মধ্যে যে প্রশ্নগুলো দিয়েছিলাম উসুল হাদিস তিনটা প্রশ্ন থেকে তিনটা প্রশ্ন ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে, একশো পার্সেন্ট লিখে দিয়েছিলাম, তো একশো পার্সেন্ট লিখে দেওয়ার পরে কিন্তু একশো পার্সেন্ট কমন ইনশাল্লাহ চলে আসছে। তারপরে এই যে হাদিসগুলো দেখতে পাচ্ছ আমাদের দেওয়া ফাইনাল যে সাজেশনটা ছিল যেটা বুলেটিন আকারে, তো এখানে দেখতে পাচ্ছ হাদিস নাম্বারগুলো দিয়েছিলাম এবং সংশ্লিষ্ট প্রশ্ন যেগুলো উসুল হাদিসের প্রশ্ন দিয়েছিলাম একশো পার্সেন্ট কিন্তু কমন এসেছে।
তো এই ছিল তোমাদের দেখানো। বা এবার ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র সহ প্রত্যেকটা বিষয় কিন্তু কমন এসেছে। প্রত্যেকটা বিষয় যদি দেখাতে যাই অনেক সময় প্রয়োজন, সেজন্য দেখাচ্ছি না। তো এভাবে কিন্তু আমাদের সাজেশনগুলো কমন আসে। আর তোমরা যদি স্টুডেন্টের রিভিউ দেখতে চাও, পিন কমেন্টে আমাদের রিভিউর জন্য আমরা লিঙ্ক দিয়ে রাখবো। আমাদের পেজের মধ্যে রিভিউ আছে, সেই ছবিগুলো আছে, তোমরা দেখে আসতে পারো। এবং আমাদের পেজের যে লিঙ্কটা, সেই লিঙ্কে গেলেও কিন্তু তোমরা সেখানে গিয়ে দেখতে পারবে। তো এই সাজেশনটি যদি তোমাদের প্রয়োজন হয়, যে সাজেশনটা আমরা দিব সেই সাজেশনটি যদি প্রয়োজন হয় অবশ্যই কীভাবে নিবা সেই ব্যবস্থা আমরা বলে দিচ্ছি। যদি তোমরা এই সাজেশনটি নিতে চাও, স্ক্রিনে দেখো যে নাম্বারটি রয়েছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমো রয়েছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কেউ কল দিলে কিন্তু নাম্বারটি বন্ধ পাবে, নাম্বারের মধ্যে কল দিলে কোনো লাভ হবে না। তোমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তোমরা যদি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করো খুব সহজে আমাদের কাছ থেকে এই পিডিএফটি নিয়ে নিতে পারবে। তো এই পিডিএফটির মূল্য হবে একশত বিশ টাকা। তো অল্প মূল্যেই আমরা কিন্তু শিক্ষার্থীর যাতে অসুবিধা না হয় সেই সবাই কিন্তু সেই লক্ষ্যেই আমরা কিন্তু কাজ করে যাচ্ছি, যাতে অল্প মূল্য নিয়েছি সেটা আমাদের এই সাজেশন তৈরি করতে গিয়েছি অনেক খরচ হয়েছে, খরচ বাবদ আমরা কিন্তু কিছু হাদিয়া নিচ্ছি একশত বিশ টাকা। তো সেই জন্য তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে তোমরা এই বুলেটিনটি সকল বিষয় সকল বিষয় কিন্তু একসাথে একসাথে একটা পিডিএফ এর মধ্যে সকল বিষয় থাকবে, সেই জন্য তোমরা চেষ্টা করো এই বুলেটিনটি নেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলের মধ্যে আমল আখলাক চ্যানেলের মধ্যে কিন্তু সাজেশন দেওয়া হবে তোমাদের জন্য, সেই সাজেশনগুলো তোমরা দেখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।